আবারও আতঙ্ক ভারত সহ গোটা বিশ্বে। ইতিমধ্যেই নাকি চীনের হাসপাতালগুলোতে লম্বা লাইন পড়েছে। এই নতুন মহামারীর আতঙ্কে শুধু ভারত নয়, গোটা বিশ্ব চিন্তিত। এই নতুন মহামারীর নাম HMPV virus বা হিউম্যান মেটানিউমোভাইরাস। তবে এই ভাইরাস নিয়ে কি আদৌ আতঙ্ক হওয়া উচিত? এই ভাইরাস কি আবারও পুনরায় আমাদের সেই কোভিডের সময়ে ফিরিয়ে নিয়ে যাবে? আবারও কি সেই মহামারীর সৃষ্টি হতে চলেছে? আবারও কি লোকজন ঘরে ঘরে বন্দী হতে চলেছে? এ সকল প্রশ্ন উঠছে এই মুহূর্তে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে ইতিমধ্যেই নেট পাড়ায় চিন্তার ঢল উঠে পড়েছে। আমরা এই বিষয় নিয়ে কিছু বিশেষজ্ঞদের সাথে কথা বলেছিলাম। ওনারা কি বলেছে এই বিষয়ে, এই শীতের মরশুমে কি কি প্রিকশনসগুলো নেওয়া উচিত এবং এই HMPV virus কতটা মারাত্মক হয়ে উঠতে পারে আগত দিনগুলোতে, সে বিষয়ে উনি আমাদের জানিয়েছেন। তবে আপনাদের একটি কথা জানাই, এই HMPV virus কিন্তু RNA Virus, অর্থাৎ এই ভাইরাসটি মিউটেট হতে পারে। এই ভাইরাসটি আজকে যদি HMPV virus থাকে, সেটি পরবর্তী সময়ে গিয়ে বদলে অন্য ভাইরাসও হয়ে যেতে পারে। আমাদের কোভিডের সময় দেখেছি কোভিড একটি RNA Virus ছিল। কোভিড RNA Virus থেকে প্রথমে মিউটেট হয়ে দু হাজার উনিশে যখন কোভিড ধরা পড়ে, তারপর মিউটেট হয়ে দু হাজার একুশ সালে কোভিডের আমরা একটি নতুন রূপ দেখতে পারি। তাই এইচএমপিভি ভাইরাসও একটি RNA Virus, যে তার রূপ বদলাতে পারে। কিন্তু সম্প্রতি এই মুহূর্তে HMPV virus আমাদের জন্য কতটা মারাত্মক এবং তার আগত দিনেও তা কতটা মারাত্মক হয়ে উঠতে পারে মানুষের জন্য, এবং সকলকে কি আবার এই ভাইরাস ঘরবন্দি করে তুলবে, সে প্রশ্নের জবাব দেব আমরা। সঠিক বিষয়গুলো আমরা জানাবো আপনাদের। এই মুহূর্তের প্রশ্ন, চীন থেকে কি ছড়িয়ে পড়ছে নয়া মারণ ভাইরাস? আচমকা উদ্বেগ সৃষ্টি করেছে হিউম্যান মেটানিউমোভাইরাস। এ ভাইরাস নিয়ে এই মুহূর্তে খবর চারদিকে। কেউ বলছে এ ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছুই নেই, আবার কেউ বলছে এ ভাইরাস পরবর্তী সময় গিয়ে নিতে পারে মহামারীর রূপ, যেহেতু এটি একটি RNA Virus. তবে যদি তাই হয়, সেক্ষেত্রে ভয় কিন্তু HMPV virus নয়, এটি RNA Virus হওয়ার কারণে আগত সময়ে গিয়ে এই ভাইরাস মিউটেট হয়ে গেলে তখন সেটি আর এইচএমপিভি ভাইরাসই থাকবে না, তখন সে নেবে অন্য রূপ। তবে কিছু বিশেষজ্ঞদের মতে মহামারী প্রতি একশো বছরে একবার আসে, তাই এই আমাদের একশো বছরের পর্যায়ের মহামারীর সময়কাল শেষ।
পরবর্তী মহামারী হলেও তা একশো বছর পর আবার হতে পারে। অন্য আরেকজন মহামারী বিশেষজ্ঞ পর্ণালী ধর চৌধুরী সাফ জানিয়ে দিয়েছেন, হিউম্যান মেটানিউমোভাইরাস নিয়ে অহেতুক আতঙ্কিত হওয়ার কোনো দরকারই নেই। এইচএমপিভি নেহাতি একটি সাধারণ ভাইরাস, যার দাপট সাধারণত বৃদ্ধি পায় শীতকালে এবং বসন্তের শুরুতে। শিশুদের ক্ষেত্রে একেবারে সাধারণ বিষয়টা, ফলে অকারণে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন সেই মহামারী বিশেষজ্ঞ পর্ণালী ধর চৌধুরী। তাই এই নিয়ে বিশেষ কিছু প্রিকশন যে নিতে হবে সেরম কোনো বার্তাও দেননি বিশেষজ্ঞ মহল। তবে দিন প্রতিদিনের জীবনে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে চলাটাই ভালো, যা শুধু এইচএমপিভি ভাইরাস বলেই নয়, আমাদের আরও নানান রোগের হাত থেকে রক্ষা করবে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ঘর বন্দী হয়ে কোনো কাজ না করে বসে থাকা আমাদের ইমিউনিটি সিস্টেমকে কমজোর করে তুলতে পারে, যার ফলে কোনো ভাইরাসে আক্রান্ত হলেও তার থেকে সেরে ওঠার জন্য আমাদের আরও বেশি করে লড়াই করতে হতে পারে। তাই প্রতিদিনের জীবনে কাজকর্ম ও সঠিক শরীর চালনা খুবই প্রয়োজন। একইভাবে হিউম্যান মেটানিউমোভাইরাস নিয়ে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন ভারতের ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের বিশেষজ্ঞরা। সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী স্বাস্থ্য পরিষেবার ডিরেক্টর জেনারেল অতুল গোয়েল জানিয়েছেন, আর পাঁচটা শ্বাসনালীর সংক্রমণকারী ভাইরাসের মতোই হল হিউম্যান মেটানিউমোভাইরাস, যে ভাইরাসের কারণে সাধারণ সর্দি কাশি হয়ে থাকে আর শিশুদের ক্ষেত্রে ফ্লুয়ের মতো উপসর্গ দেখা দিতে পারে। তাই এ নিয়ে আতঙ্কিত হওয়ার বা চিন্তায় ঘরবন্দি হয়ে থাকার মতো কিছুই নেই। আপনাদের আরেকটি তথ্য জানাই, এইচএমপিভি ভাইরাস নিয়ে সবার প্রথমে জানান হংকংয়ের অণুজীবী বিজ্ঞানী ইউএন ওয়াক ইয়ং। আসলে তিনি সেই যিনি চীনের উহাংয়ের সামুদ্রিক মাছের বাজারকে করোনা ভাইরাসের উৎস বলে জানিয়েছিলেন এবং সেজন্য তিনি বিশাল বিতর্কের মুখেও এসেছিলেন। তবে এখন বিশেষজ্ঞ মহলের দাবি, এই ভাইরাস নিয়ে ভয় পাওয়ার মতো কিছুই নেই। অন্য সর্দি কাশির ভাইরাসের মতো এই ভাইরাস সাধারণ একটি virus. Bureau report, Calcalling T V, Kolkata.